আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুরমা নদীর পানি নদীর লেভেলে আছে, খুব বেশি বৃদ্ধি পেয়েছে। আল্লাহ সবাইরে বন্যা থাকি হেফাজত করউক্কা। নদীর পানি পুরাপুরি এই লেভেল হয়ে গেছে, মাটির সাথে দুই কূলের সাথে এক সমান হয়ে গেছে। গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে সুরমা নদীর পানি দর্পনগর পূর্ব হারিস চৌধুরী বাড়ির একটু পূর্ব দিকে এই নদীতে পানি একেবারে লেভেল হয়ে গেছে। কিছু কিছু জায়গায় পানি, নিচু জায়গায় পানি একটু এই ডাইকের সাথে এসে গেছে। এই হলো গিয়া সুরমা ডাইক বেড়িবাঁধ। আর এই রাস্তার সাথে পানি, কিছু কিছু জায়গায় পানি একেবারে সড়কের সাথে এসে গেছে। আর নদীর অপর পাশে মন্তাগঞ্জ বাজার থেকে দনা যাওয়ার যে রাস্তা, এই বুট্টু চাচার টিলার নিচে, এখানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। এই মন্তাগঞ্জের বাজার থেকে পূর্ব দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে দনা বাজার যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আসলে দুই পাশে এই খেওয়া নৌকা চলের, এখানে পানি খুব বেশি বৃদ্ধি পেয়েছে। আশিকুর রহমান ভাই, আল্লাহ হেফাজতের মালিক, ইনশাআল্লাহ। এখন বৃষ্টি কমছে। আর আশিক ভাই ধন্যবাদ, আমাদের সবার প্রিয় আশিক ভাই। আর এখানে ছোটো একটা নৌকা দিয়া, ফেরি দিয়া এই সামান্য জায়গায় একটু আমাদের বুট্টু চাচার টিলা, এখান থেকে এক পাশ থেকে অন্য পাশে এই নৌকা দিয়ে মানুষ যাতায়াত করের। এই দনা সীমান্ত, এই শামসুদ্দিন মানিক গ্রেফতার হওয়ার পরে এই সীমান্তটা আসলে সারা বাংলাদেশে পরিচিতি পেয়েছে। এইখানে রাস্তাটা খুব বেশি পানি বৃদ্ধি পেয়েছে। আর নদীর পানি আসলে খুব বেশি প্রবল স্রোত। আলহামদুলিল্লাহ, এরকম যদি বৃষ্টি থামে তাহলে কিন্তু পানি কমে যাবে। আর এটা হলো গিয়া দর্পনগর পূর্ব পয়েন্ট, মাশাআল্লাহ। আর আমি আমাদের আর একটু পূর্বে একটা যে আছে পয়েন্ট আছে, দনা নদী, একটা খাল, এই পাশে দেখানোর চেষ্টা করব। তবে পানি এখনও প্রায় <clears throat> এইদিকে সড়কের খুব কাছাকাছি চলে এসেছে পানি। এই দিক থেকে সুরমা বেড়িবাঁধ, আল্লাহ রক্ষা করুন। ফারজানা চৌধুরী, ধন্যবাদ আপনাকে। আর রাস্তাটা আসলে, এই বেড়িবাঁধটা আসলে খুবই ভালো হয়েছে, বিশেষ করে দর্পনগর, পুরা দর্পনগর পূর্ব পশ্চিম থেকে নিয়ে এই আটগ্রাম, সলিপাড়া সব দিকে এই রাস্তাটা, বেড়িবাঁধটা হয়েছে, মানুষ ফ্রি চলাচল করতে পারছে। দুঃখজনক ঘটনা হইল গিয়ে এই যে রাস্তাটার মানুষ চলাচল লাগিয়া দিও দিছে না, এত ঝুঁকিপূর্ণ এই বৃষ্টির সময় বা ছোটো ছোটো বাচ্চা মানুষ, বয়স্ক মানুষ এখানে উঠা খুব ডেঞ্জারাস। এগুলা কিন্তু এত কাদা মাটি হয়েছে আসলে।
বুঝানি মুশকিল যে এত কষ্ট। আমি একদিন তো এই জায়গাত পিছলাইয়া পড়ছিলাম, আলহামদুলিল্লাহ। এখন একটা জুতা কিনছি, এই জুতাটা হইল গিয়া এই ফেকে আটা যায় এই যে জুতাটা লইয়া। আর মানুষ খুব কষ্ট করে চলাচল করে। বৃষ্টি একটু একটা ছাগলও কিন্তু উঠতে পারে না, রাস্তার অন্য পাশ দিয়ে উঠে, সরাসরি উঠতে পারছে না। এর মাঝে হঠাৎ বৃষ্টি আবার আইছে। আল্লাহ তুমি হেফাজত করো। আমরা আসলে দোয়া ছাড়া, আল্লাহর কাছে ভরসা ছাড়া কোনো কিছু করার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে এই বৃষ্টি থাকিয়া, অতিবৃষ্টি থেকে আল্লাহ সবাই রক্ষা করুক। আর আসলে এইরকম যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পানি আর বেশি দেরি নাই, এইরকম আর দুই হাত পানি যদি হয় তো অনেক নিচু এলাকা পানি বন্যায় ভাসিয়া যাব কি। বিশেষ করে মন্তাগঞ্জ বাজার, কানাইঘাট বাজার অলরেডি পানি কিছুটা উঠি গেছে গিয়া। আর এদিকে নারায়ণপুর গ্রাম কিছু কিছু বাড়িতে পানি ঢুকছে। মন্তাগঞ্জ বাজারের পার্শ্ববর্তী যে গ্রাম, এটার নাম হলো কি নারায়ণপুর। এই গ্রামটার কিছু কিছু বাড়িতে পানি ঢুকছে। আর বৃষ্টি এখন আবারও শুরু হয়েছে। গতকালকে থেকে বৃষ্টি 1 ঘন্টা আধা ঘন্টা এর চেয়ে বেশি থামে নাই। আর সকাল থেকে বৃষ্টি বন্ধ আছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ সবার হেফাজত করুক ইনশাআল্লাহ। পরবর্তীতে সুরমা নদীর পানি আপডেট দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।